আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যেমন ছবি, দলিলের কাগজ, এনআইডি কার্ড বা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ভিডিও আমাদের কম্পিউটার এর হার্ড ডিস্কে অথবা মোবাইল ফোনে সেভ করলে মোবাইল ফোনের মেমোরিতে অথবা এক্সটার্নাল মেমোরিতে সেভ করে রাখি। অনেক সময় কিন্তু সেই ফাইলগুলো ক্র্যাশ করে, মানে ক্র্যাশ করে সেই ফাইলগুলো ডিলিট হয়ে যায়, তখন কিন্তু আমরা বেশ খানিকটা সমস্যার সম্মুখীন হই। সো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখাবো আপনি চাইলে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, ভিডিও বা যে কোনো ধরনের ফাইল আপনি অনলাইনে রেখে দিতে পারবেন, সেটাও গুগল ড্রাইভের মাধ্যমে। সেখানে আপনি যদি কোনো ডকুমেন্টস রেখে দেন তাহলে কিন্তু সেটা হারিয়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফাইলটাকে অ্যাক্সেস করতে পারবেন, মানে সেটাকে ডাউনলোড করে আপনি আবার ইউজ করতে পারবেন। কিভাবে আপনি আপনার ফাইলগুলো অনলাইনে সেভ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে আজকে A to Z দেখিয়ে দেবো। সো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তো তার আগে বলে নিচ্ছি, এই অ্যাপটা কিন্তু অনেকের ফোনে ইনস্টল করাই থাকে। তো ইনস্টল করা থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করার প্রয়োজন নেই, ঠিক আছে? তো প্লে স্টোরে এসে আপনারা লিখে সার্চ করবেন গুগল ড্রাইভ, ঠিক আছে? গুগল ড্রাইভ লিখে সার্চ করলে আপনারা এরকম একটি অ্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে গুগলের একটা সার্ভিস অ্যাপ, ঠিক আছে? এখানেই আমরা ডকুমেন্টসগুলো মূলত সেভ করে রাখতে পারবো। তো অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটাকে ওপেন করে দিবেন, আর আগে থেকে আপনার ফোনের মধ্যে অ্যাপটা থাকলে তো ভালোই। তো তারপরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে অ্যাপটা ওপেন করলে। তো আমাদেরকে প্রথমে একটা জিমেল দিয়ে এই অ্যাপটাকে লগ ইন করে নিতে হবে, যেহেতু একটা গুগলের সার্ভিস, মানে আমরা যে জিমেল দিয়ে লগ ইন করবো সেই জিমেলের আন্ডারেই মূলত আমাদের ডকুমেন্টস বা ভিডিও যা কিছুই না রাখি না কেন সেগুলো কিন্তু সেই জিমেলের আন্ডারেই সেভ হবে। তো কোনো কিছু সেভ করার জন্য এই যে নিউ এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে রয়েছে ফোল্ডার, মানে আপনি ফোল্ডার তৈরি করতে পারবেন। তারপরে আপলোড রয়েছে, সরাসরি আপলোড করতে পারবেন যে কোনো ডকুমেন্টস। তারপরে স্ক্যান করতে পারবেন। গুগল ডক্স রয়েছে, গুগল শিটস রয়েছে, গুগল স্লাইড রয়েছে। এই গুগল ডক্স শিটের মধ্যে আপনি কিন্তু কোনো কিছু লিখে রাখতে পারবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু ফোল্ডার তৈরি করব, তো ফোল্ডারের মধ্যে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমি এই ফোল্ডারের নাম দিয়ে দেবো ফটোস, যেহেতু এই ফোল্ডারের মধ্যে আমি ফটো আপলোড করব। ফটোস লিখে এখানে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফোল্ডারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আরেকটা ফোল্ডার আমি তৈরি করব, তার জন্য আবার এই নিউ এর মধ্যে ক্লিক করে দেবো। দেন আবার ফোল্ডারের মধ্যে ক্লিক করে দেবো। তারপরে এই ফোল্ডার এর নাম দিয়ে দেবো ভিডিওস, মানে এই ফোল্ডারের মধ্যে আমি মূলত ভিডিও আপলোড করব, মানে ভিডিও সেভ করব, তার জন্য ভিডিও দিয়ে দিলাম। তো আমি প্রথম ফোল্ডারের মধ্যে মানে ফটোস ফোল্ডারের মধ্যে মূলত ফটো আপলোড করে আপনাদেরকে এখন দেখাবো। তো ফটোস ফোল্ডারের মধ্যে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো ফটো অ্যাড করার জন্য এই প্লাস অপশনের মধ্যে ক্লিক করে দিবেন, তারপরে আপলোডের মধ্যে ক্লিক করে দিবেন। দেন আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি যেই ফটোটা এখানে সেভ করতে চাচ্ছেন, মানে রেখে দিতে চাচ্ছেন, সেই ফটোটাকে অ্যাড করবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে এই যে এই ফটোটা মানে থাম্বনেলটাকে, আমার ভিডিওর একটা থাম্বনেল, এই থাম্বনেলটাকেই অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন থাম্বনেলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি যদি আরেকটা ফটো এখানে অ্যাড করতে চাই তার জন্য আবার এই নিউ এর মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই প্লাস অপশনের মধ্যে ক্লিক করে দিলে আবার এখান থেকে আপলোডের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আবার সেম প্রসেস, আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি আবার যেই ফটোটাকে সেভ করতে চাচ্ছেন তো সেই ফটোটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আরেকটা ফটো সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে দুইটা ফটো মানে দুইটা থাম্বনেল কিন্তু আমার এখানে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি আমরা এগুলোকে সেভ করার পরে আবার ডাউনলোড করতে চাই তার জন্য আমাদেরকে ফটোগুলোর মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ফটোর মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে আপনারা এরকম একটি দেখতে পারবেন, এরকমভাবে ওপেন হবে ফটোটা। তারপরে এখানে থ্রি ডট দেখতে পারবেন, থ্রি ডট এর নিচে এখানে গেলে আপনারা দেখতে পারবেন ডাউনলোড একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো এই ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু এই ফটোটা আবার আপনার ফোনের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটু ব্যাক করব। তো ব্যাক করে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ফোল্ডার তৈরি করেছিলাম ভিডিওস, ঠিক আছে। এখানে যদি আমরা কিছু রাখতে চাই তো এই ফোল্ডারের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। দেন আবার সেম প্রসেস, এই প্লাস অপশনের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো এই প্লাস অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আবার আপলোডের মধ্যে ক্লিক করে দিতে হবে। দেন আপনি আপনার ফোনের গ্যালারি থেকে যেই ভিডিওটাকে সেভ করতে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। মানে আপনি আপনার ফোনের যে লোকেশন রয়েছে ভিডিও লোকেশন, ভিডিওটাকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিলে কিন্তু ভিডিওটা ফটোর মতো সেম প্রসেসে এখানে আপলোড হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এভাবে ভিডিও সেভ করলেও এই ভিডিওকে কিন্তু আপনি পুনরায় যে কোনো সময় এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অনলাইনে সেভ করে রাখবেন। যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন পর্যন্ত আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।